এই আয় আয় আয়, হাদির লা/শ নিয়ে যায়।
জুলাইয়ের বিপ্লব কি তবে ব্যর্থ হতে চলেছে, নাকি আমরা ফিরে যাচ্ছি সেই পুরনো স্বৈরাচারী অন্ধকারের দিকে? গতকাল ঢাকার রাজপথ সাক্ষী হল এক নজিরবিহীন পৈশাচিকতার। তবে এবারের দৃশ্যপট আরও ভয়ঙ্কর, আরও নির্মম। একটু ভাবুন তো, একজন পুলিশ সদস্য যার গায়ে রাষ্ট্রের পোশাক, হাতে জনগণের নিরাপত্তার দায়িত্ব, সে যখন বুক ফুলিয়ে হাজারো ছাত্র জনতার দিকে চিৎকার করে বলে, আয় তোদের হাদির লাশ নিয়ে যা, তখন কি আর বুঝতে বাকি থাকে যে এরা পুলিশ নয়, এরা কোনো এক বিশেষ এজেন্ডা বাস্তবায়নে নামা ভাড়াটে গুন্ডা। শহীদ শরীফ উসমান হাদি, যাদের রক্তে কেনা এই নতুন বাংলাদেশ, তার নাম মুখে নিয়ে লাশ নিয়ে মশকরা করার ধৃষ্টতা এই কনস্টেবল পেল কোথায়? গতকাল জুমার নামাজের পর ইনকিলাব মঞ্চের ভাইরা যখন তাদের সহযোদ্ধার হত্যার বিচারের দাবিতে শান্তিপূর্ণ অবস্থান নিয়েছিলেন, তখনই নেমে আসে এক বিভীষিকা। কিন্তু লক্ষ্য করবেন, এবার পুলিশ আর আগের মতো নেই। তাদের অনেকের মুখ কাপড় দিয়ে বাঁধা, মাথায় হেলমেট এবং আচরণে হিংস্রতা। তারা জানে তারা অপরাধ করছে, তাই কাপুরুষের মতো মুখ লুকিয়ে হামলা চালিয়েছে নিরস্ত্র মানুষের উপর। এমনকি এই সত্য যাতে প্রকাশ না পায় সেজন্য সংবাদকর্মীদের ক্যামেরা ভেঙে ফেলার চেষ্টা করা হয়েছে, তাদের উপরও চালানো হয়েছে বর্বরোচিত হামলা। মসজিদ থেকে বাস, কোথাও রেহাই পায়নি সাধারণ মানুষ। আজকের ভিডিওতে আমরা উন্মোচন করব সেই মুখোশধারী বাহিনীর আসল চেহারা, যারা শহীদের লাশ নিয়ে উপহাস করে এবং ডিএমপি কমিশনারের নির্দেশে রাজপথ জনগণের রক্তে রঞ্জিত করেছে। মূল ঘটনার গভীরে যাওয়ার আগে আপনাদের বিবেকের কাছে একটি প্রশ্ন রাখতে চাই, যে পুলিশ সদস্য শহীদ শরীফ উসমান হাদির লাশ নিয়ে এমন কুরুচিপূর্ণ এবং অমানবিক কটূক্তি করেছে, তার আসলে কি শাস্তি হওয়া উচিত? তাকে কি শুধু বরখাস্ত করলেই শহীদদের আত্মা শান্তি পাবে? আপনারা যারা মনে করেন অবিলম্বে এই কুলাঙ্গারকে গ্রেফতার করে দেশের প্রচলিত আইনের সর্বোচ্চ শাস্তি কার্যকর করা উচিত, তারা এক্ষুনি কমেন্ট বক্সে লিখুন হাদি হত্যার বিচার চাই। আপনাদের প্রতিটি কমেন্ট এই নব্য স্বৈরাচারী আচরণের বিরুদ্ধে একটি শক্তিশালী প্রতিবাদ হয়ে থাকবে।
এই সেই ব্যক্তি যিনি বারবার প্রশাসনের সব গণমাধ্যমদের গায়ে হাত তোলা।
যে কোনো সভ্য দেশে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের পরিচয় ব্যাজ এবং নেমপ্লেট দৃশ্যমান রেখে দায়িত্ব পালন করে, কারণ তাদের নিজেদের কাজের স্বচ্ছতা থাকতে হয়। কিন্তু গতকালের চিত্র ছিল সম্পূর্ণ ভিন্ন। আমরা এক অদ্ভুত পুলিশ বাহিনী দেখলাম। তাদের ইউনিফর্ম পুলিশের, কিন্তু মুখ ঢাকা গামছা, রুমাল কিংবা মাস্ক দিয়ে। প্রশ্ন জাগে, চোর বা ডাকাতরা পরিচয় গোপন করতে গিয়ে মুখ ঢাকে, কিন্তু পুলিশ কেন মুখ ঢাকল? এর উত্তর একটাই, তারা গতকাল কোনো আইনি দায়িত্ব পালন করতে আসেনি, তারা এসেছিল অপারেশন চালাতে। তারা জানত নিরস্ত্র ছাত্র জনতার উপর তারা যে বর্বরোচিত হামলা চালাবে তা সম্পূর্ণ বেআইনি।
তাই নিজেদের পরিচয় লুকাতে এই মুখোশের আশ্রয়। আর এই মুখোশের আড়ালে থাকা সত্যটা যখন আমাদের সাহসী সাংবাদিক ভাইরা তুলে ধরতে চাইলেন, তখনই তাদের উপর হামলা চালানো হয়। কেন সাংবাদিকদের বাধা দেওয়া হলো? কেন তাদের ক্যামেরা ছিনিয়ে নেওয়ার চেষ্টা করা হলো? কারণ এই মুখোশধারী পুলিশ চায়নি তাদের এই অপকর্মের সাক্ষী কেউ থাকুক। তারা চেয়েছিল একটি ব্ল্যাকআউট পরিস্থিতি তৈরি করতে, যাতে দেশবাসী জানতেও না পারে যে রাজপথে কিভাবে ছাত্রদের রক্ত ঝরানো হয়েছে। সংবাদকর্মীদের উপর এই নগ্ন হস্তক্ষেপ প্রমাণ করে এটি কোনো বিচ্ছিন্ন ঘটনা ছিল না, বরং এটি ছিল পূর্ব পরিকল্পিত এবং ঠান্ডা মাথার একটি নীল নকশা। মুখোশধারী এই বাহিনীর ভিড়ে একজন কিন্তু মুখ খোলাই রেখেছিল, আর সে মুখ দিয়েই সে উগরে দিয়েছে বিষ বাষ্প। তার নাম হলো rased কাজী। সে হাজারো মানুষের সামনে দাঁড়িয়ে চিৎকার করতে করতে বলেছিল, আয় তোদের হাদির লা/শ নিয়ে যা। এই একটি বাক্য শুধু ইনকিলাব মঞ্চের কলিজায় আঘাত করেনি, আঘাত করেছে পুরো বাংলাদেশের অস্তিত্বে। হাদি তো সেই তরুণ যে স্বৈরাচারের বুলেটের সামনে বুক পেতে দিয়েছিল। তার লাশ নিয়ে এমন তুচ্ছ তাচ্ছিল্য করার সাহস rased কাজীর মতো একজন কনস্টেবল পেয়েছে কিভাবে? rased কাজী তো মাঠ পর্যায়ের একজন সদস্য মাত্র, কিন্তু পচন ধরেছে আরও উপরে। গতকালকের হামলায় পুলিশের অতি উৎসাহী ভূমিকা ছিল চোখে পড়ার মতো। খোদ ডিএমপি কমিশনার বা তার সমপর্যায়ের কর্মকর্তাদের লাঠি হাতে তেড়ে আসতে দেখা গিয়েছে। যখন বাহিনীর শীর্ষ কর্মকর্তারা লাঠি হাতে গুন্ডা বাহিনীর মতো আচরণ করে, তখন অধীনস্থরা যে বেপরোয়া হবে সেটাই স্বাভাবিক। এই পুলিশ বাহিনী গতকাল হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলেছিল। তাদের তাণ্ডব থেকে রেহাই পায়নি আল্লাহর ঘর মসজিদও। ধাওয়া খেয়ে জীবন বাঁচাতে যারা মসজিদে আশ্রয় নিয়েছিল, এই পুলিশ বাহিনী জুতা পায়ে সেই পবিত্র স্থানে প্রবেশ করেছে। মসজিদের পবিত্রতা নষ্ট করে সেখান থেকে মুসল্লিদের টেনে হিঁচড়ে বের করে বেধ পিটিয়েছে। যে দেশে মুসলমানের সংখ্যাগরিষ্ঠ, সেদেশে পুলিশের এমন ইসলাম বিদ্বেষী আচরণ মেনে নেওয়া যায় না। শুধু তাই নয়, রাস্তায় চলমান যাত্রীবাহী বাসের জানালা দিয়ে লাঠি ঢুকিয়ে তারা সাধারণ যাত্রীদের পিটিয়েছে, এমনকি বাসের ভিতরে প্রবেশ করেও যাত্রীদের হয়রানি করেছে। সবচেয়ে বিপজ্জনক বিষয় হলো, এই হামলার সময় কিছু পুলিশ সদস্য আন্দোলনকারীদের দিকে তাকিয়ে এমন কিছু অশালীন দৃষ্টিভঙ্গি করেছে যা ভাষায় প্রকাশ করার মতো না। ইউনিফর্ম পরা অবস্থায় একজন রাষ্ট্রীয় কর্মচারীর এমন কুরুচিপূর্ণ ইশারাই প্রমাণ করে তারা নৈতিকভাবে কতটা দেউলিয়া হয়ে গেছে। এরা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নয়, এরা যেন লাইসেন্স প্রাপ্ত সন্ত্রাসী। গতকালের এই বর্বরোচিত হামলার চূড়ান্ত শিকার হয়েছেন ইনকিলাব মঞ্চের মুখপাত্র আব্দুল্লাহ আল জাবের। খুব কাছ থেকে তাকে লক্ষ্য করে গুলি ছোড়া হয়েছিল। এই ঘটনা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল যে স্বাধীনতার সূর্য উঠলেও অন্ধকার এখনও কাটেনি। rased কাজীর মতো পুলিশ সদস্যরা এবং তাদের পিছনে নির্দেশদাতারা এখনও সক্রিয়। তারা চায় না দেশে শান্তি ফিরুক, তারা চায় না শহীদ শরীফ উসমান হাদির হত্যাকাণ্ডের সঠিক তদন্তের মাধ্যমে বিচার হোক। আমরা প্রশাসনের কাছে স্পষ্ট ভাষায় বলতে চাই, কোনো লোক দেখানো তদন্ত কমিটি বা সামরিক বরখাস্তে আমরা সন্তুষ্ট হব না। যে পুলিশ সদস্য শহীদের লা/শ নিয়ে কটূক্তি করেছে, যে পুলিশ সদস্যরা মুখ বেঁধে সাংবাদিকদের উপর হামলা করেছে এবং যারা মসজিদ অপবিত্র করেছে, তাদের প্রত্যেকের মুখোশ খুলে দিতে হবে।
এবং তাদের আইনের আওতায় এনে কঠোর শাস্তির ব্যবস্থা করতে হবে। প্রিয় দর্শক, এই অন্যায়ের বিরুদ্ধে আপনার কণ্ঠস্বর জরুরি। ভিডিওটি শেয়ার করে দেশবাসীকে জানিয়ে দিন পুলিশের এই পৈশাচিকতার কথা।
পিটাও পিটাও, মারো মারো মারো।
এই দুজন পুলিশ সদস্যকে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে। এটা হচ্ছে, তবে আমরা এতে সন্তুষ্ট না। আমাদের কথা হচ্ছে, এতেই আমরা সন্তুষ্ট নই। আমাদের কথা হচ্ছে, যারা হামলা করেছে প্রত্যেকের ছবি, ভিডিও, ডকুমেন্ট আছে। সবাইকে শুধুমাত্র চাকরি থেকে বরখাস্ত না, তাদেরকে রাষ্ট্রীয় আইনে বিচার আওতায় আনতে হবে। এই বিচার আমাদেরকে আজকে 1 ঘন্টা বলেছে, 1 ঘন্টার মধ্যে তাদেরকে দেখাইতে হবে। 1 ঘন্টার মধ্যে তাদেরকে চাকরি থেকে বরখাস্ত করতে হবেই এবং বিচার আওতায় আনতে হবে।
এই আয় আয় আয়, হাদির লা/শ নিয়ে যায়।
এই সেই ব্যক্তি যিনি বারবার প্রশাসনের বেয়াদব কোথাকার সব গণমাধ্যমদের গায়ে হাত তোলার কত বড় সাহস আপনাদের!
এখন মোটামুটি একটা সাইন্সে আইটেমে লাগিয়েছে আর বগুড়া থেকে বের করে শেরাটনে কোণঠাসা করে রাখছে। এখন এখানে গ্যাস করে দৃশ্য।